হ্যালো বন্ধুরা, অল medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক জরুরি ঔষধ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ।
এই ঔষধটির নাম হলো nidocard retard. এটি এক ধরনের 2.6 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই nidocard retard 2.6 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে নাইট্রোগ্লিসারিন। বাংলাদেশের সুনামধন্য ঔষধ company drug international pharmaceuticals limited এই nidocard retard ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই nidocard retard ঔষধটি আসলে কি কি কাজ করে
আর কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবেন তা সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তো এই ঔষধের মূল কার্যকারিতা বলতে গেলে সাধারণত নাইট্রোগ্লিসারিন আমাদের বুকের ব্যথা বা হার্টের পেইন কমায়, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় অ্যানজাইনা পেক্টোরিস। এই অ্যানজাইনা পেক্টোরিস কমাতে এটি ব্যবহার করা হয়। এখন আসুন যে এই অ্যানজাইনা পেক্টোরিস আসলে কি কারণে হয় আর এটি আসলে কি। অ্যানজাইনা পেক্টোরিস বা হার্টের পেইন যখন হয়, হার্টে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন বা ব্লাড সাপ্লাই হয় না। আমরা জানি যে ব্লাড আমাদের সারা শরীরে নিউট্রিয়েন্টস এবং অক্সিজেন সাপ্লাই করে। তার মানে হার্টে ব্লাড সাপ্লাই কম হওয়া মানে অক্সিজেনের সাপ্লাই কম হওয়া। আমাদের শরীরের প্রত্যেকটা কোষের মতোই হার্টের কোষেরও ওই অক্সিজেনের প্রয়োজন হয়। আর যখন হার্টের কোষে অক্সিজেনে ঘাটতি পড়ে তখনই হার্টে এক ধরনের পেইন বা ব্যথা সৃষ্টি হয়, একেই বলে অ্যানজাইনা পেক্টোরিস। আর যখন রোগীর এই অ্যানজাইনা পেক্টোরিস হয় তখন প্রচণ্ড বুকে ব্যথা সৃষ্টি হয়, যাকে আমরা সাধারণত হার্টের ব্যথা বলে থাকি। এখন আসুন যে এই নাইট্রোগ্লিসারিন বা
nidocard retard ট্যাবলেটটি।
এই অ্যানজাইনা পেক্টোরিস বা আমাদের যে হার্টের ব্যথা হয় তা প্রতিরোধে কিভাবে কাজ করে। তো এক নাম্বার যে কাজটি করে তা হলো করোনারি আর্টারিকে ডায়ালেশন বা প্রসারিত করে, অর্থাৎ আমাদের হার্টের মধ্যে যে করোনারি রয়েছে সেগুলোকে প্রসারিত করে হার্টে রক্ত সাপ্লাই বা অক্সিজেন সাপ্লাই বাড়ায়। দুই নাম্বার যে কাজটি করে তা হলো আমাদের হার্টে যে রক্ত চলাচল হয় তা বেশি বা কম হওয়ার সম্ভাবনাকে রক্ষা করে। আমাদের হার্টে রক্ত ভালোভাবে চলাচল করতে তথা অক্সিজেন ভালোভাবে সরবরাহ করতেই এই নাইট্রোগ্লিসারিন গুরুত্বপূর্ণ কাজ করে। এটি হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবনবিধি জেনে রাখুন।
তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য
nidocard retard 2.6 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি খাবারের পর সেবন করতে হবে।
তবে এই ধরনের ঔষধ অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আর গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলাদের জন্য এই নাইট্রোগ্লিসারিন ঔষধটি সেবন করা উচিত নয়। এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে মুখমণ্ডলে রক্তিমা ভাব হতে পারে, অর্থাৎ মুখমণ্ডল লাল হয়ে যেতে পারে, মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরানো এবং অবস্থানগত নিম্ন রক্তচাপ দেখা দিতে পারে। এগুলোই হলো এর পার্শ্ব প্রতিক্রিয়া। তো এতক্ষণে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে এই 0.6 mg tablet অর্থাৎ গ্লিসারিল নাইট্রেট অর্থাৎ নাইট্রোগ্লিসারিন আসলে কিভাবে আর কি কি রোগের কাজ করে।
nidocard retard
মূলত এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা।
তো প্রতিটি nidocard retard 2.6 মিলিগ্রামের ট্যাবলেটের দাম
মাত্র 5 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।